পুণ্ডরীকাক্ষ বাহ্য।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর প্রচুর প্রচুর শেয়ার করো। এটা আমার Instagram page only Mrinmoy vlogs, আর এটা আমার Facebook page Mrinmoy vlogs, follow করতে পারো। কি কি আপডেট দিচ্ছি সবই তোমরা জানতে পারবে। আমরা যে নতুন গাড়িটা কিনেছিলাম বার্গম্যান স্ট্রিট, সেই গাড়ির নাম্বার হয়ে গেছে। আমি আর দাদা যাচ্ছি সেই নাম্বার প্লেট লাগাতে। 20 দিন টাইম নিয়েছিল নাম্বার প্লেটের জন্য। নাম্বার প্লেট এসে গেছে শোরুমে। আগে আমাদের আলিপুরে যেতে হতো, বা যাদের যেখানে যেখানে নাম্বার প্লেটের জায়গা, সরকারি জায়গা, সেখানে সেখানে যেতে হতো। কিন্তু এটা এখন অনেক সুবিধা করে দিয়েছে যে শোরুমে এখন নাম্বার চলে আসছে। যে শোরুম থেকে আমি গাড়ি কিনছি সেই শোরুমেই নাম্বারটা চলে আসছে। তো এই শোরুমে নাম্বার চলে এসেছে, আমাদের ফোন করেছিল। তো আমি আর দাদা মিলে যাচ্ছি গাড়ির নাম্বার প্লেট লাগাতে। তো আজকে নাম্বার প্লেট লাগাতে যাচ্ছি, কালকে আমার দাদা সার্ভিসিং করতে যাবে, কারণ আমি থাকবো না, আমার একটু কাজ আছে। আর তারপরের দিনকে পুজো দিতে যাবো গাড়িটা কালীঘাটে। ভিডিওটা পুরো দেখতে থাকো, চলো let's go.
Is it only me? Do you feel I'm sinking? Trying desperately.
গাড়ির নাম্বার প্লেট হয়ে গেছে। যে শোরুম থেকে এই গাড়িটা কিনেছিলাম সেই শোরুমেই নাম্বার প্লেট চলে এসেছে, ফোন করেছিল। এবার নাম্বার প্লেট লাগাতে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
Something changed here. You don't see it, but I can feel it everywhere. It's funny how things change in an instant. Doesn't take much thinking, but everyone can feel the air. Do you know I am fading, fading from you? I can't see it, I hate the truth. Boy.
শোরুমে এসে গেছি, এবার নাম্বার প্লেট লাগাবে। এখন গাড়ির নাম্বার লাগানো হবে, নাম্বার রেডি হচ্ছে এখন।
'Cause it was never up to us. I feel like I lost my love for you.
Number plate হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তার মানে দারুণ আনন্দ হচ্ছে, মানে নাম্বার প্লেটের জন্য গাড়ি বার করতে পারছিলাম না, কিন্তু এখন নাম্বার প্লেট হয়ে গেছে, গাড়ি বার করা যাবে।
No room to breathe in, getting colder. I'm a fighter, but I've lost the will to. I'm so much smaller. It's funny how things change in
First servicing করতে নিয়ে যাচ্ছি, তো আমার ভাই যাবে না, বাবা আর আমি যাচ্ছি। ডিজিটালে মেশিনটা একটু কিলোমিটারের দিক থেকে একটু প্রবলেম হচ্ছে, চলো দেখাচ্ছি। এটাও প্রবলেম হচ্ছে, টাইম ভুলভাল আছে, এগুলো ঠিক করতে হবে। আর সার্ভিসিংয়ে চলে এসেছি, ধোয়া হচ্ছে আমার গাড়িটা ধোয়া হচ্ছে।
instant. Doesn't take much thinking, but everyone can feel the air. Do you know I am fading, fading from you? I can't say it, I hate the truth. For
আচ্ছা, গাড়ি সার্ভিস হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার যাচ্ছি। এবার সিট কভার লাগাতে হবে। এখানে ডিজিটাল এটা ঠিক করে দিয়েছে, টাইমটা ঠিক করে দিয়েছে। এবার সিট কভার লাগানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। হাই, গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে কালীঘাটে মায়ের কাছে গাড়িটাকে পুজো দিতে যাচ্ছি। আর সকাল সকাল বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে, আবার বৃষ্টি হচ্ছে, দেখা যাক রেনকোট পরে যেতে হবে মনে হচ্ছে। শুকনো শুকনো ওয়েদার থাকলে ভালো লাগে, কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু প্যাচ প্যাচানি ভাবটা একদম বেকার লাগে।
চলো তোমাদেরকে দেখাচ্ছি নতুন বার্গম্যান মায়ের কাছে পুজো নিতে যাচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কীরকম মেঘলা ওয়েদার, এতক্ষণ বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি হতে পারে। আমরা দুই ভাই কালীঘাটে চলে এসেছি, এবার মায়ের কাছে পুজো দিতে যাবো, ডালা নিচ্ছি। এবার মন্দিরের দিকে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। বেশি মন্দিরের ভেতরে শ্যুট করতে পারবো না, যতটা পারি দেখাচ্ছি তোমাদের। লাইনে দাঁড়িয়ে আছি, মায়ের কাছে যাব। একটু লাইন আছে, বেশি লাইন নেই। শ্রাবণ মাস বলে কথা। এটা হচ্ছে কুন্ডু পুকুর, এখন ঢুকতে দেবে না, বেলার দিকে হয়তো ঢুকতে দেবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার দোকানে যাব, এবার গাড়িটা পুজো হবে। মায়ের কাছে খুব ভালোভাবে দর্শন করলাম। সবার শেষে শিবের মাথায় জল ঢাললাম। আজকে শ্রাবণ মাস।
পুজো কমপ্লিট হয়ে গেছে সব। এই দোকানে চলে আসবে তোমরা সবাই, এখানে ভালো করে পুজো করে দাও, সব কিছু ব্যবস্থা করে দাও একদম সুন্দরভাবে, কোনো রকম প্রবলেম হবে না। চলো এবার বাড়ির দিকে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এই গাড়িটা অন রোড প্রাইস পড়েছে 1,20,000 টাকা। আর আমাদেরকে দুটো হেলমেট ফ্রি দিয়েছে, একটা বাইকের কভার ফ্রি দিয়েছে, আর 1 লিটার তেল ফ্রি দিয়েছে। তো তোমরা চাইলেও আসতে পারো বানি হুইলসে, যেটা মোল্লার গেটে আছে। সব রকমের বাইক এখানেই পাবে। আর একটা চাবির রিংও দিয়েছে। ওখানকার স্টাফদের ব্যবহার খুব ভালো, খুব ভালো লেগেছে আমার। আর এখানে সব রকমের গাড়ি আছে, টিভিএস থেকে শুরু করে হিরো, সুজুকি, সব রকমের গাড়ি আছে, যেটা ইচ্ছা নিতে পারি। আগে আমরা বিভিন্ন মানে পার্টিকুলার টিভিএস তো টিভিএস এর শোরুম, হিরো তো হিরোর শোরুমে যেতাম, কিন্তু এখানে গিয়ে দেখলাম সব রকমের ভ্যারাইটি আছে, যেটা খুশি আমি চয়েস করতে পারি। তো এটা আমাদের কাছে একটা লাভবান জিনিস। না হলে ওই একবার টিভিএস এর শোরুম যাও, একবার হিরোর শোরুমে চলো, একবার হন্ডার শোরুমে চলো, এগুলো একটু অসুবিধা হয়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.